আমৃত্যু ভালোবাসি তোকে সিজন ১, পর্ব সংখ্যা ৬৩। লেখনীতে সালমা চৌধুরী, গল্প পাঠে আমি অরোরা ইসলাম। মেঘ বর্ণার গুরুগম্ভীর চেহারায় খানিকক্ষণ তাকিয়ে থেকে হঠাৎ মুখ ভার করে বলে উঠল, এত বড় ঘটনাটা আমাকে না জানিয়ে তুই কিভাবে ছিলি? বর্ণা ইতস্ততভাবে জবাব দিল, অপ্রত্যাশিত ঘটনায় আমি নিজেই হতভম্ব হয়ে গেছিলাম। তখন অনিষ্কৃত ব্যাপারটা ভুলে যাওয়া ছিল আমার একমাত্র লক্ষ্য। তাছাড়া আমি তো তোকে খুব ভালো করে চিনি। এরকম একটা ঘটনা শুনলে তুই নিজেই মানসিকভাবে ভেঙে পড়তি। যে আঘাত আমি পেয়েছি সেটা ইচ্ছাকৃত তোকে দেব এতটা নিষ্ঠুর আমি নই। মেঘ ভরাট কণ্ঠে জিজ্ঞেস করল, তারপর কি বিয়ে ভেঙে গেছে? আমি ভেঙে দিয়েছি, যার কারণে আম্মু মামার বাড়িতে গেলে এখনও অনেক কথা শুনতে হয়। ওনাদের নজরে ওনাদের ছেলে একদম নিষ্পাপ, চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলেও তারা না দেখার মতো আচরণ করে। তাই আমি নিজেকে অপ্রকৃষ্ট মেনে নিয়েই মামার বাড়ির সাথে যোগাযোগ বন্ধ করেছি। বাসায় কেউ কিছু বলেনি? আমার বাসার মানুষ সবটা জানে, বরং ওই সময়টাতে আপু আর আম্মুই আমাকে সাপোর্ট করেছে। তাছাড়া আব্বু আগে থেকেই এই সম্পর্কে তেমন আগ্রহী ছিলেন না। মেঘ শীতল স্বরে জিজ্ঞেস করল, তুই কি ওনাকে এখনো মিস করিস? বর্ণা মেঘের দিকে তাকিয়ে ফিক করে হেসে বলল, প্রয়োজনে দুবাঘাসে ফাঁস নিব, তবুও দুশ্চরিত্রা ব্যাটাকে মিস করব না। মেঘ আর বর্ণা দুজনে হাসছে। এর মধ্যে মিম পেছন থেকে শক্তপোক্ত গলায় বলে উঠল, বর্ণা আপু তুমি দুবাঘাসে ফাঁস নিবা কেন? মেঘ আর বর্ণা দুজনেই একসঙ্গে ঘুরে তাকালো। বর্ণা হেসে বলল, আরে মজা করছিলাম। মিম বলল, আম্মু তোমাদের ডাকছে, চলো। তিনজনই একই সঙ্গে নিচে আসছে। বর্ণা সচরাচর মেঘদের বাসায় আসে না, হঠাৎ আসলে তার জন্য বাহারি নাস্তার আয়োজন করা হয়। আজও তার ব্যতিক্রম হয়নি। বর্ণা অল্প নাস্তা করে মেঘের সাথে সোফায় বসে গল্প করছে। এমন সময় তানভীর বাসায় আসছে। বর্ণাকে দেখে ভুরুকুসকে সূক্ষ্ম নেত্রে তাকিয়ে সোজা নিজের রুমের উদ্দেশ্যে হাঁটা দিল। কয়েকটা সিঁড়ি উঠতেই মেঘ ডাকল, ভাইয়া। তানভীর আর চোখে তাকিয়ে বলল, বল। খেয়েছো কিছু? না। খেতে দেই? না, খিদে নেই। তানভীর যথারীতি উপরে চলে গেছে। বর্ণা ভুরু কুঁচকে ভারী কণ্ঠে বলল, তোরা এসব কিভাবে সহ্য করিস? কিসব? এত অনিয়ম? মেঘ স্বাভাবিক কণ্ঠে বলল, আসলে এখন তুই আসিস যে তাই লজ্জা পেয়েছে। বর্ণা দৃঢ় কণ্ঠে শুধালো, তোর ভাই লজ্জাও পায়? মেঘ কপালে কয়েক স্তর ভাঁজ ফেলে গম্ভীর কণ্ঠে বলল, তোর কি আমার ভাইকে স্যাঁচড়া মনে হয়? বর্ণা রাশভারী কণ্ঠে বলল, আমার ভুল হয়ে গেছে, তোর ভাইকে নিয়ে কথা বলে বড় অন্যায় করে ফেলেছি, আমাকে মাফ করে দে। মেঘ মুচকি হেসে বলল, করতে পারি, তবে একটা শর্তে। কি শর্ত?
তুই আমার এটুকু বলে মেঘ থেমে গেছে। ঢোক গিলে উষ্ণ স্বরে বলল, কিছু না। বন্যা আরও খানিকক্ষণ গল্প করে বেরিয়ে গেছে। মেঘ ওপরে যেতেই তানভীর ধীর কণ্ঠে জিজ্ঞেস করল, বন্যা কোথায়? চলে গেছে। তানভীর আস্তে করে বলল, আমি ডাকতে পারতি, এগিয়ে দিয়ে আসতাম। মেঘ মৃদু স্বরে বলল, আমি বন্যাকে বলেছিলাম, কিন্তু ও বারণ করল। ও। মেঘ চলে যাওয়ার জন্য পা বাড়াতেই আবারও থমকে দাঁড়ালো। বন্যার সামনে মেঘ কিছু না বললেও বন্যাকে ভাবি বানানোর সুপ্ত ইচ্ছে এখন মেঘের মনে বর্তমান। তানভীরের অভিব্যক্তি বোঝার জন্য মেঘ ধীরে কণ্ঠে বলল, ভাইয়া জানো, বন্যার মনটা আজ ভীষণ খারাপ। তানভীর ভুরু কুঁচকে জিজ্ঞেস করল, কেন? মেঘ জোরে নিঃশ্বাস ছেড়ে বুকে সাহস নিয়ে বলল, বন্যাকে একটা ছেলে খুব কষ্ট দিয়েছে। তানভীরের সহসা কপাল গুটিয়ে সূক্ষ্ম নেত্রে তাকিয়ে প্রশ্ন করল, ছেলের নাম কি? কি করে? নাম ঠিকানা জানি না, বন্যার মামাতো ভাই। ওদের মধ্যে বিয়ের কথা হয়েছিল, তারপর জানতে পারছে ছেলেটা ভালো না, তাই বিয়ে ভেঙে দিয়েছে। তানভীর গুরুগম্ভীর কণ্ঠে জিজ্ঞেস করল, কবে ভাঙছে? মেঘ আনমনে বলল, ৩-৪ বছর আগে। তানভীর বিরক্তিভরা কণ্ঠে বলল, ৪ বছর আগের ঘটনায় আজ মন খারাপ করার কি আছে? অতীত নিয়ে পড়ে থাকলে জীবনে এগোবে কেমন করে? মেঘ মাথা নিচু করে বিড়বিড় করে বলল, আমাকে আজই শেয়ার করেছে। তানভীর স্বাভাবিক কণ্ঠে বলল, ৪ বছর যেহেতু তোকে শেয়ার করেনি, তাহলে তোরও বুঝতে হবে সে এই বিষয়টা ভুলে যেতে চাচ্ছে। তুই এটা নিয়ে কথা বলিস না। অতীত সবার জীবনেই থাকে, আমার জীবনেও আছে। তাই বলে আমি কি এখন সেই সব নিয়ে বসে আছি? মেঘ হুট করে জিজ্ঞেস করল, ভাইয়া তুমি কি এখন কাউকে পছন্দ করো? তানভীর চাপা স্বরে বলল, সময় হলে তোকে জানাবো। মেঘ নিঃশব্দে এসে করিডরে হাঁটছে আর মনে মনে ভাবছে, তুমি কিংবা বন্যা দুজনেই আমার খুব প্রিয়, আর আমি কাউকেই ঠকাবো না। তোমার অতীত যেমন বন্যাকে জানিয়েছি, তেমন বন্যার অতীতও তোমাকে জানালাম। এখন তোমাদের মন পরীক্ষার পালা। তোমাদের মনে অনুভূতি জাগলে এক করে দেব দুজনকে। কিন্তু কিভাবে করব? আমার আবির ভাই কই? মেঘের শান্ত মন আবারও অশান্ত হয়ে উঠেছে। অস্পষ্ট অভিমান বুকের ভেতর বাসা বাঁধতে শুরু করেছে। সকাল থেকে শুরু করে রাতে ঘুমানোর আগ মুহূর্ত পর্যন্ত অসংখ্যবার আবির ভাইয়ের নাম্বারে কল দেয়। রাতের বেলা মেঘ মিমের রুমে গেল। মিম তখন পড়ছিল। মেঘ বিছানায় হেলান দিয়ে বসে জিজ্ঞেস করল, আচ্ছা মিম, বন্যাকে তোর কেমন লাগে?
বন্যা আপুকে আমার অনেক ভালো লাগে, এটা নতুন করে আর বলার কি আছে? মেঘ ধীর কণ্ঠে বলল, এভাবে না, অন্যভাবে। মিম ভুরু কুঁচকে প্রশ্ন করল, অন্যভাবে আবার কিভাবে? আমাদের ভাবি হিসেবে কেমন লাগবে? মিম আঁতকে উঠে বলল, আবির ভাইয়ার? মেঘ মিমের মাথায় একটা গাট্টা মেরে রাগান্বিত কণ্ঠে বলল, আবির ভাই আমার। মিম মাথায় হাত ঘষতে ঘষতে বলল, তানভীর ভাইয়া? হ্যাঁ। মিম মাথা চুলকে আনমনে ভাবছে। মেঘ ফোঁস করে উঠে বলল, এত কি গবেষণা করছিস? মিম চিন্তিত কণ্ঠে বলল, বন্যা আপুকে কি ভাইয়া পছন্দ করবে? মেঘ মৃদু স্বরে বলল, জানি না রে, তবে আমার মনে হচ্ছে কিছু একটা হতে পারে। মিম উত্তেজিত কণ্ঠে বলল, হলে তো খুব ভালো হবে আপু। বন্যা আপুকে আমার খুব ভালো লাগে, কত সুন্দর করে কথা বলে, আমাদের সাথে মিশে, তাছাড়া ভাইয়ার পাশে দুজনকে মানাবেও ভালো। আবির বাসায় নেই এক সপ্তাহ হতে চলল। বাড়ির পরিবেশ থমথমে, কেউ কারোর সাথে তেমন কথা বলে না, সবার ভেতরে চাপা কষ্ট লুকিয়ে আছে। বিকেলের দিকে হালিমা খান সোফায় বসেছিলেন, ওনাকে দেখে মালিহা খানও এসে বসলেন। হালিমা খানকে এক পলক দেখে শীতল কণ্ঠে জিজ্ঞেস করলেন, তোর কি শরীর খারাপ? হালিমা খান মলিন হেসে জবাব দিলেন, মনটা খুব খারাপ। আবির এখনও বাসায় ফিরছে না, কোথায় আছে কি অবস্থায় আছে আল্লাহ ভালো জানেন। মালিহা খান শ্বাস ছেড়ে ভারী কণ্ঠে বললেন, ওদের বাবা ছেলের কর্মকাণ্ডে আমি আর কুলাতে পারছি না। মেঘের আব্বু যেভাবে রাগ দেখায়, আবিরের আব্বুও তেমন রাগ দেখায়। কেউ কিছু বোঝার চেষ্টা করে না। ছেলেটা এসব কত সহ্য করবে? হালিমা খান গম্ভীর কণ্ঠে বললেন, মেঘের আব্বু কিছুদিন যাবৎ রাতে ঘুমায়ই না, সারাক্ষণ দুশ্চিন্তা করে। যত বন্ধু আর পরিচিত মানুষ আছে সবাইকে কল দিয়ে আবিরের কথা জিজ্ঞেস করে। মালিহা খান মলিন হেসে বললেন, মেঘের আব্বুকে তো আমি চিনি, রাগ দেখানোর সময় কোনো কিছু ভাববে না, অথচ পরে নিজেই সবচেয়ে বেশি দুশ্চিন্তা করবে। অন্যদিকে আবিরের আব্বু সম্পূর্ণ উল্টো, ওনার নিয়ম নীতির বাইরে গেলেই ওনার সবকিছু এলোমেলো হয়ে যায়। ছেলে, বউ, ভাই, বোন কিছুই দেখে না। সেই দিন মেঘের আব্বু চিল্লাচিল্লি করার পরও আবির বেশ শান্ত ছিল, কিন্তু হুট করে ওর আব্বু যখন শুরু করলো তখন আর সহ্য করতে পারল না। হালিমা খান অনেকটা সময় নিশ্চুপ থেকে মালিহা খানের দিকে এক পলক তাকিয়ে নীরবতা ভেঙে বললেন, আফা, একটা কথা বলি? মালিহা খান ভুরু কুঁচকে বললেন, কথার মধ্যে মাপামাপি কবে থেকে শুরু করলি? বল কি বলবি? হালিমা খান কিছু বলতে চেয়েও থেমে গেলেন। সহসা মৃদু হেসে বললেন, না থাক, কিছু না।
কি বলতে চাইছিলি বল। বাসার নিয়মনীতি ভুলে অলীক কল্পনায় ডুবেছিলাম, যা কখনো সম্ভব না তা নিয়ে ভেবেছিলাম। ঢোক গিলে শান্ত স্বরে আবারও বললেন, রাতে কি রান্না করব? এর মধ্যে আলী আহমদ খান আর মোজাম্মেল খান বাসায় ফিরেছেন। মালিহা খান বসা থেকে উঠতে উঠতে আচমকা মেঘ হুড়মুড় করে সিঁড়ি দিয়ে নামছে। চোখ মুখ লাল টকটকে হয়ে আছে। পেছন থেকে তানভীর ডাকছে, বনু শোন, কি হয়েছে বল আমাকে। মেঘের হাতে তানভীরের ফোন। মেঘ নামতে নামতে আলী আহমদ খান ও মোজাম্মেল খানের সামনে হাজির। মোজাম্মেল খান গম্ভীর কণ্ঠে জিজ্ঞেস করলেন, কি হয়েছে তোর? তানভীর বলতে বলতে নামছে, কে কল দিছিল বলবি তো? আব্বুকে দেখে তানভীরের গতি কমে গেছে। সদ্য শাওয়ার নিয়ে বেরিয়েছে। তানভীরের পরনে লুঙ্গি আর গলায় একটা গামছা ঝুলানো, সম্পূর্ণ শরীর ভেজা। আব্বু আর বড় আব্বুকে দেখে তানভীর গামছা দিয়ে মাথা মুছতে শুরু করেছে। একটু আগে মেঘ আবিরের খোঁজ নিতে তানভীরের রুমে গেছিল। তানভীর ওয়াশরুমে থাকায় কিছু জিজ্ঞেস করতে পারেনি। হঠাৎ তানভীরের ফোনে কল বাজতে শুরু করে। মেঘ উচ্চস্বরে ডাকে, ভাইয়া তোমার ফোনে কল আসতেছে, দেখ কে কল দিয়েছে। মেঘ ফোনের স্ক্রিনে তাকায়, অপরিচিত নাম্বার দেখে তেমন পাত্তা দেয় না। একবার রিং বন্ধ হয়ে গেছে। মেঘ দরজা পর্যন্ত যেতে আবারও কল বাজতেছে। ওয়াশরুম থেকে তানভীর বলছে, রিসিভ করে বল আমি ব্যস্ত। মেঘ যথারীতি কল রিসিভ করে বলতে নিল, ভাইয়া ব্যা। এটুকু বলতে ওপাশ থেকে সুপরিচিত কণ্ঠস্বর ভেসে আসলো, তানভীর, আমি আবির। মেঘ আর আবির দুজনে একসঙ্গে কথা বলে অকস্মাৎ দুজনেই থেমে গেছে। মেঘ উত্তপ্ত কণ্ঠে ডেকে উঠল, আবির ভাই। ততক্ষণে আবির কল কেটে দিয়েছে। এমন সময়ও তানভীর ওয়াশরুম থেকে বেরিয়ে হয়েছে। মেঘের হাতে কম্পন দেখে ধীর কণ্ঠে শুধালো, কে কল দিয়েছিল? মেঘ উত্তর না দিয়ে রুম থেকে দৌড়ে বেরিয়ে আসছে। মেঘের চোখ মুখ দেখে আলী আহমদ খান প্রশ্ন করলেন, কিছু হয়েছে? মেঘ অতর্কিতে ভেজা কণ্ঠে বলে উঠল, এইমাত্র ভাইয়ার ফোনে আবির ভাই কল দিয়েছিল, আমার কণ্ঠ শুনে কল কেটে দিয়েছে। তানভীর ভারী কণ্ঠে শুধালো, কি, ভাইয়া কল দিয়েছিল? আলী আহমদ খান সহ সবাই তানভীরের দিকে সন্দেহের দৃষ্টিতে তাকিয়ে আছে। তানভীর সবাইকে এক পলক দেখে সহসা বলল, আমার সাথে ভাইয়ার সত্যিই যোগাযোগ নেই, আমি জানি না কিছু। তানভীর নেমে এসে মেঘের হাত থেকে ফোন নিয়ে নাম্বারটা চেক করতে লাগলো। মেঘ দুই সিঁড়ি উঠে তানভীরের ফোনের দিকে তাকিয়ে আছে। তানভীর কল ডিটেলস বের করে মেঘকে উদ্দেশ্য করে বলল, দেখ তো আমার সাথে কথা হয়েছে কিনা। তাছাড়া আমার সাথে যদি ভাইয়ার যোগাযোগ থাকতোই তাহলে আমি এত খোঁজাখুঁজি কেন করতাম?
আলী আহমদ খান ভারী কণ্ঠে বললেন, তোমার সাথে আবিরের যোগাযোগ আছে কি না নেই সেটা আমার জানার প্রয়োজন নেই। তুমি এই মুহূর্তে আমাদের সামনে আবিরকে কল দিবা। তানভীরের হাত কাঁপছে। ভয়ে ভয়ে ডায়াল করলো সেই নাম্বারে। মোজাম্মেল খানের কথা মতো কল লাউড স্পিকারে দিয়েছে। প্রথমবার কল রিসিভ হয়নি। দ্বিতীয়বার কল রিসিভ করে আবির গুরুভার কণ্ঠে বলল, কিছু বলবে? আবিরের কণ্ঠস্বর শুনে মেঘের বুক কাঁপছে, দু চোখ ছলছল করছে। আব্বু, বড় আব্বু, আম্মুরা সামনে দাঁড়ানো, তাই বারবার ঢোক গিলে মেঘ নিজেকে শান্ত করার চেষ্টা করছে। তানভীর সহসা বলল, ভাইয়া তুমি কোথায়? তানভীরের কণ্ঠ শুনে আবির কিছুটা থতমত খেল। কয়েক মুহূর্ত পর দৃঢ় কণ্ঠে উত্তর দিল, আছি। আলী আহমদ খান অত্যন্ত গুরুতর কণ্ঠে বলে উঠলেন, ওকে বলে দাও যেখানে আছে আজকের মধ্যে বাসায় ফিরতে। প্রজেক্টের দায়িত্ব যেমন নিয়েছে সেই দায়িত্ব সঠিকভাবে পালনও করতে তাকেই হবে। রাগজিদ দেখিয়ে আমার কোম্পানির ক্ষতি করবে তা আমি কখনো সহ্য করব না। তানভীর শক্ত কণ্ঠে বলল, শুনেছ? হ্যাঁ। মোজাম্মেল খান এবার রাশভারী কণ্ঠে বললেন, শুধু শুনলে হবে না, যেখানে আসো রাত 10টার মধ্যে বাসায় আসবে। আচ্ছা। আলী আহমদ খান ও মোজাম্মেল খান নিজেদের রুমে চলে গেছেন। মালিহা খান ও হালিমা খান তানভীরের ফোন নিয়ে হাহাকার শুরু করে দিয়েছে। মেঘ সিঁড়ির সাথে ঠেস দিয়ে নিস্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছে। আবিরের সাথে কথা শেষ করে মালিহা খান নিজের রুমে গেলেন। আলী আহমদ খান বিছানায় হেলান দিয়ে বসে আছেন। মালিহা খান কপট রাগ দেখিয়ে বললেন, ছেলেটা রাগ করে বাসা থেকে চলে গেছে, এক সপ্তাহ ধরে বাসায় ফিরছে না। তার সাথে আপনার এই ব্যবহারটা না করলে হতো না? আলী আহমদ খান রাশভারী কণ্ঠে বললেন, শুনো, সে কোম্পানির দায়িত্বে আছে মানে এই নয় যে আমি আমার নিয়মনীতি থেকে সরে যাব। তোমার ছেলে অফিসে মেইল করেছে, কিন্তু সে হয়তো জানে না আমার অফিসে মেইলের মাধ্যমে নেওয়া ছুটির পরিমাণ মাত্র 3 দিন। এর বেশি ছুটি লাগলে সশরীরে উপস্থিত থেকে আবেদন করে তারপর নিতে হয়। কিন্তু তোমার ছেলে সেই কাজ করেনি। তারপরও আমি আরও 3 দিন ছাড় দিলাম। কিন্তু সে নিজে দায়িত্ব নিয়ে যে প্রজেক্টগুলো শুরু করেছে সেগুলোর কি হবে? প্রজেক্টগুলো নেওয়ার সময় রাগ জেদের কথা মাথায় ছিল না? প্রজেক্ট শেষ করার ক্ষেত্রে আমিও এখনও তার রাগ জেদকে প্রাধান্য দিতে পারবো না। সারা জীবন শুধু ব্যবসা আর নিয়মনীতিই করলেন, কখনো ছেলেটার সাথে একা বসে 5 মিনিট কথা বলেছেন? ছেলেটা কি চায় না চায় জানতে চেয়েছেন? আলী আহমদ খান ভুরু কুঁচকে শীতল চোখে তাকিয়ে ঈর্ষৎ হেসে বললেন, তুমি তো মা, তোমার কাছে কখনো কিছু চেয়েছে? মালিহা খান ঠান্ডা কণ্ঠে বললেন, না। তাহলে বুঝো কেমন ছেলে তোমার। মালিহা খান হালকা রাগী স্বরে বললেন, আপনার জন্যই তো এমন হয়েছে। আলী আহমদ খান সশব্দে হেসে বললেন, মন মতো কিছু হলেই আমার দোষ নাকি? মালিহা খান রেগে মেগে রুম থেকে বেরিয়ে গেছেন। খানবাড়ির মানুষদের মন বোঝা দুষ্কর, এই ভালো এই খারাপ। মালিহা খান আবিরের পছন্দ মতো খাবার রান্না করতে ব্যস্ত। মেঘ সোফায় বসে আছে, সামনে টিভি চলছে, তবে মেঘের নজর মেন গেটে। অনেকক্ষণ পর আবির বাসায় আসছে। আবিরকে দেখেই মেঘ টিভি বন্ধ করে দিয়ে উঠে দাঁড়িয়েছে। মালিহা খান রান্নাঘর থেকে বেরিয়ে আসছেন। আবির আম্মুর সাথে কথা বলার ফাঁকে মেঘকেও এক পলক দেখে নিল। মেঘ ও নীরের দৃষ্টিতে আবিরকে পরখ করছে। এই এক সপ্তাহে আবিরের মুখটা শুকিয়ে গেছে, চোখগুলো ফোলা ফোলা। আবির বেশি কথা না বলে উপরে ফ্রেশ হতে চলে গেছে। কিছুক্ষণ পর নিচ থেকে আলী আহমদ খান ডাকলেন। আবির নিচে আসতে আলী আহমদ খান জিজ্ঞেস করলেন, কোথায় গিয়েছিলে? কাছেই। কেন? কাজ ছিল। আলী আহমদ খান গম্ভীর কণ্ঠে শুধালেন, নিজেকে কি মনে করো তুমি? আবির মৃদু হেসে বলল, আপাতত আপনার অযোগ্য সন্তান। মজা করতেছ? আবির তপ্ত স্বরে বলল, সরি আব্বু, আপনার সাথে মজা করার মতো যোগ্যতা আমার নেই। তা এই এক সপ্তাহে কি নিরীক্ষণ করলে? নিজের আদতে লাগাম দেওয়া। আমার ব্যবহারে আপনারা কষ্ট পেয়ে থাকলে অনুগ্রহ করে আমাকে ক্ষমা করবেন, মাফ করে দিবেন। আর 3টে প্রজেক্টের কাজ মোটামুটি শেষ। আগামী 3 দিনে সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। মোজাম্মেল খান ভারী কণ্ঠে বললেন, ভাইজান, তোমার মাথা কি ঠিক আছে? ছেলেটা এক সপ্তাহ পর বাসায় ফিরেছে, কোথায় আগে খাওয়া দাওয়া করাবে তা নয় ব্যবসা নিয়ে আলোচনা শুরু করেছ। মোজাম্মেল খান আবিরের কাঁধে হাত রেখে শান্ত স্বরে বললেন, তোমার আব্বুর কথায় কিছু মনে করো না, চলো খাবে চলো। আবির ঢোক গিলে উষ্ণ স্বরে বলল, সরি চাচ্চু, সেদিন আপনার সাথে ওইরকম ব্যবহার আমার একদমই করা উচিত হয়নি, প্লিজ কিছু মনে করবেন না। দূর বোকা ছেলে, তুমি আমার সন্তান সমতুল্য, সন্তানরা ভুল করবে এটাই স্বাভাবিক। যা হয়েছে সব ভুলে যাও, চলো এখন খাবে চলো। মেঘ আর মিম ড্রয়িং রুমের এক কর্নারে দাঁড়িয়ে সব দেখছে। তানভীর বাসায় নেই, ফিরতে একটু দেরি হবে বলেছে। ইকবাল খান দুদিন হলো সিলেটে গেছেন, আদিও ঘুমিয়ে পড়েছে। খাবার টেবিলে এখন আলী আহমদ খান, মোজাম্মেল খান, আবির, মিম আর মেঘ। মেঘ আবিরের বিপরীতে বসায় স্বাভাবিকভাবে বারবার আবিরের দিকে তাকাচ্ছে, কিন্তু আবির প্রতিবারই নিজের নজর সরিয়ে নিচ্ছে। আবিরের কর্মকাণ্ডে মেঘের একদিকে যেমন বিরক্ত হয়ে যাচ্ছে, অন্যদিকে আব্বুর আচরণেও বেশ অবাকও হচ্ছে। আলী আহমদ খান আজ অল্প বিস্তর রাগ দেখালেও মোজাম্মেল খান একেবারের জন্য মুখ কালো করে কথা বলেননি। মেঘ খাবার শেষ করে এক মুহূর্ত দেরি না করে নিজের রুমে চলে গেছে। বন্যাকে কল দিয়ে আবিরের ফেরার কথা বলেছে, তারপর ফোন রেখে বেলকনিতে দাঁড়িয়ে আকাশের পানে তাকিয়ে কিছু ভাবছে। আচমকা পেছন থেকে আবির ডাকল, ম্যাম। মেঘ আঁতকে উঠে ঘাড় ঘুরিয়ে তাকালো, তবে কিছুই বলল না। আবির আবারও বলল, নিজেকে কষ্ট দেওয়া ছাড়া আপনার আর কোনো কাজ নেই, তাই না? মেঘ আর চোখে আবিরকে খানিকক্ষণ দেখে গম্ভীর কণ্ঠে বলল, না। আবির মলিন কণ্ঠে বলল, ভালো। মেঘ নিরেট কণ্ঠে বলতে শুরু করল, বাসা থেকে চলে যাওয়ার আগে কেউ কি একবারের জন্য আমার কথা ভেবেছিল? আর যাওয়ার পরও একটাবারের জন্য কল দিয়ে নিজের অবস্থান জানানোর প্রয়োজন মনে করলো না? এত নিষ্ঠুর কিভাবে হয় মানুষ? আবির তপ্ত স্বরে জিজ্ঞেস করল, কেমন আছেন? বেঁচে আছি। আবির মলিন হেসে বলল, ঠিক আছে। আবির চলে যেতে নিলেই মেঘ আবারও ডাকল, আবির ভাই। আবিরের চিরচেনা জবাব, হুম। তবে আজ উত্তরে তেমন প্রাণ নেই। মেঘ ধীর কণ্ঠে জিজ্ঞেস করল, আপনি কোথায় ছিলেন? ছিলাম কোনো এক জায়গায়। মেঘ হঠাৎই ভেজা কণ্ঠে বলে উঠল, এক সপ্তাহ নিখোঁজ হয়ে কিভাবে ছিলেন আপনি? আমি আপনাকে কত শতবার কল দিয়েছি, আর একটু হলেই মরে যেতাম। আবির দরজায় হেলান দিয়ে দাঁড়িয়ে মনমরা হয়ে বলল, এক সপ্তাহে এত ক্লান্ত হয়ে পড়েছেন? মনের জোর না থাকলে সামনের ঝড়টা কিভাবে সামলাবেন ম্যাম? হ্যাঁ, তোমাদেরকেও বলছি, মনের জোর বাড়াও, ধৈর্য শক্তি বাড়াও, ঠিক আছে? এত উতলা হলে চলবে? প্রতিদিন একটা একটা করে পর্ব শোনো। একসাথে সব শুনে ফেললে তো হয়েই গেল। আজকে শুনবা, কালকে শুনবা, পরের দিনই শেষ, আর নাই ফুরুত। তখন তার থেকে আস্তে আস্তে শোনো, জিনিসটা এনজয় করো, মনের মধ্যে রাখো। অপেক্ষা এমন একটা জিনিস, অপেক্ষা করার পর তুমি যদি একটা জিনিস পাও সেটার মূল্য অনেক বেশি, কিন্তু অপেক্ষা ছাড়াই যদি তুমি কোনো কিছু পেয়ে যাও সেটার মূল্য কিন্তু নাই। ওই জন্য অপেক্ষা করো, প্রতিদিন একটা করে পার্ট শোনো। এবং তোমরা যদি তারপরও মনে করো যে না একটা করে পার্ট শুনবো না, তবে তোমরা অন্য কোনো চ্যানেল থেকে শুনে নিও, বুঝছো? অনেকেই কমেন্ট করে অন্য চ্যানেলে তো সব ভিডিওই আছে। হ্যাঁ, তোমাদেরকে বলছি তোমরা অন্য কোনো চ্যানেল থেকে শুনে নিও। তবে আমি কিন্তু একটা একটা করে শেষ করব। এবং আমি কিন্তু তোমাদের সাথে একটা একটা করে পড়ছি। আমি এর আগে আমৃত্যু ভালোবাসি তোকে উপন্যাসটা পড়ি নাই, আমি তোমাদের সাথেই শুরু করছি, তোমাদের সাথেই শেষ করছি, বুঝছো? আর একটা প্রশ্ন করি, আচ্ছা আমার এখানে যারা ভিডিও শুনছে, এখানে কে কোথা থেকে ভিডিও দেখছো অবশ্যই আজকে একটু কমেন্ট করে লিখো তো। আমি কিছুদিনের মধ্যেই বাংলাদেশের একটা জেলাতে বেড়াতে যাব, দেখি তো সেই জেলার মানুষ এখানে আছে কি না। তোমরা কমেন্ট করে অবশ্যই তোমাদের জেলার নামটা জানাও। আল্লাহ হাফেজ।